গুড মর্নিং, চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে সকলকে জানাচ্ছি গুড মর্নিং। পাপানা গুড মর্নিং বলে দাও কিউটি মামা। আপনাদের ছোট্ট কিউটি আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি উঠে পড়েছি, উঠে পড়ে কি হাসে হেসে আপনাদের বলে দিয়েছে গুড মর্নিং। আর 7:30 বাজে এখন, আমি উঠে পড়েছি, 6:45-তে উঠে পড়েছি। আর আপনাদের কিউটি উঠে পড়ে আপনাদের গুড মর্নিং জানিয়ে দিয়েছে। আপনারা সকাল সকাল কারা উঠেছেন চটপট কমেন্ট করুন তো। আর আমার কিউটি তো উঠেই পড়েছে। আর আজকে রবিবার, আজকে আছে আমার পাপানার কি বলুন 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 বলুন, আজকে আমার কিউটিকে নিয়ে যাব আমাদের কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালীবাড়িতে মুখে প্রসাদ দিতে। হ্যাঁ, আমার মাম্মা 5 মাসে পড়েছে আমার মাম্মানকে, তাই প্রসাদ খাওয়াতে নিয়ে যাবো আজকে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদের সাথে সিদ্ধেশ্বরী এর আগে কিছুদিন আগে শেয়ার করেছি, আমাদের বিবাহবার্ষিকী পুজো দিতে গিয়ে পাপানাকেও নিয়ে গেছিলাম। তো আজকে পাপানার দিন, তো চলুন সবাই মিলে আমার কিউটিকে আশীর্বাদ করবেন। আমার পাপানা 5 মাসে তো পা দিয়েছে। আর তো চলুন দেখি, আমি সেই জন্য উঠে পড়েছি, ঝটপট করে কাজ করতে হবে, কাজ ফাজ আছে অনেক অনেক কিছু আছে, বাসন টাসন মাজা আছে প্রচুর, ঘর তো ঝাড় দেওয়া আছে, যেগুলো থাকে নর্মালি আমাদের সকলেরই, তো আমারও তো আয় আছে। তো চলুন একেবারে 9:30-র মধ্যে যাব, একেবারে রেডি হয়ে এরপরে মাঝে মধ্যে আমি আসছি আপনাদের সাথে দেখা করতে আবার। কিউটি কিউটি কিউটি, এই মুখ দিয়ে বাবলস করেছো? হ্যাঁ, কি হাসি আমার সোনা মাটা।
অমিত সকালে উঠে পড়েছে, ও যাবে একটুখানি দোকানে। দেরি হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে। কি করবো, ফোনে প্রচুর ভিডিও জমে আছে, এখনও অন যে ভিডিওগুলো জমে আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবোই, আমার ভীষণ ইচ্ছা, বহু দেরি হয়ে গেলে আমি করব। তো আর দেখুন, এখানে আমি শুধুমাত্র শাড়িটা বার করে পরেছি, পরে রেডি হয়েছি শাড়িটা পরে। এখনও অনেক কিছুই বাকি আছে, চুল বাঁধা হয়নি এখনও, কানের দুল পরবো, একটু লিপস্টিক দেবো। তার আগে শাড়িটা দেখুন তো বন্ধুরা কেমন লাগছে। আর আমার পাপানাকেও আমি রেডি করব। তো চলুন পাপানার জামাটা দেখে নিই। এর আগে আপনারা জামাটা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার পাপানা এই জামাটা পরে মুখে প্রসাদ খেতে যাবে। তো চলুন গেট সেট রেডি হয়ে যাই। একটু দোকানে যাওয়ার ছিল, তো ও গিয়েছে দোকানে। আর এদিকে দেখুন আমি আর আমার পাপানা রেডি হচ্ছি। পাপানাকে আমি রেডি করে দিয়েছি মামানকে। আর শাড়িটা তো আমার তখন শুধুমাত্র পরা হয়েছিল। আর আমার মাম্মান একদমই রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমার মাম্মানকে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার মাম্মান পায়ের তলাটা পড়েছে, কি সুন্দর লাগছে আমার সোনা মাম্মাটাকে। আর এদিকে দেখুন আমি ভিডিও করতে একটুখানি ব্যস্ত ছিলাম। আর সবেমাত্র আমার মেয়েটা উঠেছিল ঘুম থেকে, তারপরে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে একটুখানি প্যা প্যা করছিল। আমার মেয়ের কিন্তু খাবারে হয়ে যায়, ওকে কিন্তু কোনো ফর্মুলা খাবার আমাকে খাওয়াতে হয়নি 5 মাসের মধ্যে। এটা একটা ভীষণ ভালো।
বন্ধুরা আমি ফাইনালি একদম রেডি হয়ে গেছি। এবার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাপানাকে দেখাচ্ছি, এই যে আমি।
শাড়িটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার যাওয়া যাক, এবার বেরোই।
আর বরাবরই কিন্তু হচ্ছে আমার লম্বা চুল কিন্তু ভীষণ পছন্দ, আমার বরেরও তাই। ও তো আমাকে চুল একদম কাটতে দেয় না, চুল কাটার নাম শুনলে রেগে যায়। তা চুলটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার চুলটা কিন্তু বেশ বড় হয়েছে।
তো এখানে আমরা তিনজনের রেডি। দেখুন আমার সাথে আমার মেয়ে কিন্তু মিল আছে লালে লালে, এদিকে আবার ওর বাবার সাথে মেয়েরও কিন্তু মিল আছে। মেয়ের জামাতেও সাদা আছে আর বাবাই তো ওর জামা পুরো একদমই সাদা পরেছে। কেমন লাগছে আমাদের তিনজনকে বন্ধুরা?
আর এদিকে আমরা কিন্তু দেখুন পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। আর এদিকে গিয়েও দেখছি যে পরিও পৌঁছে গেছিলো, আর এদিকে আমার মাও পৌঁছে গেছিলো। আর এদিকে আমার পাপানাকে দেখুন কোলে বসে আছে, কি সুন্দর আমার মাম্মানটার বাবার কোলে বসে আছে। আর এদিকে মুখে প্রসাদের টাইমটা ওভার হয়ে যাচ্ছিলো, তো ঠাকুরমশাই তার জন্য তাড়াহুড়ো করছিলেন, যেহেতু 10টা 20-তে টাইম ছিল, 11টা 10 বেজে গেছে। তো সেই জন্য মেয়েকে প্রসাদ খাওয়াবে। তো মাকে আর বাবাকে তো দেখতে নেই, সেই জন্য আমি ছিলাম না এখানে, আমি ভিডিও এডিট করতে গিয়ে এখন দেখছি। আর ঠাকুরমশাই বললেন যে মাকে দেখতে নেই, বাবাকে দেখতে আছে। তো সেই জন্য আমি আমার পাপানাকে ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে আমি চলে গেছিলাম। ভিডিওটা যতদূর সম্ভব করেছে মনে হয় পরি করেছে, তো সেই জন্য তো আমি তো দেখিনি। আমি এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি আমার মামা নিয়ে এই প্রসাদ খাবে, এই প্রসাদ খেয়ে নিয়েছে। তো চলুন দেখি ও কী রিয়াকশান দেয়, আমি তো দেখিনি, এই এখনই দেখছি। মনে হয় বেশ ভালোই লেগেছে খেয়ে। দেখুন মুখের মধ্যে একটুখানি, বাচ্চাদের তো এখন মানে কিছু দিতে নেই, তবুও যে মুখে প্রসাদ দিয়ে রাখতে হয়, বলে 9 মাসে দাঁতে ভাতে হয়ে গেলে নাকি হতে নেই, তো সেই জন্য 5 মাস পড়লে বাচ্চাদেরকে মুখে প্রসাদ দিয়ে রাখতে হয়। এরকমই হয়তো আছে কিছু একটা নিয়ম। তো দেখুন কেমন করে পাপানা খাচ্ছে। আমার একটু হয়তো এটা কি দিয়েছেন আমি জানি না, ঠাকুরমশাইটা কি দিচ্ছেন ঠিক বলতে পারবো না। না আমার মনে হয় এই ভিডিওটা হয়তো ওর বাবাই করেছে, অমিত করেছে। তো কি সুন্দর দেখুন চুক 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 করে খেয়ে নিচ্ছে পাপানা আমার সোনামাটা। আবার কিন্তু অনেকেও হয়তো অন্নপ্রাশনের দিনেও হয়তো মুখে প্রসাদ দিয়ে ভাত হয়তো খায়, অনেকেই আছে। আবার অনেকেই আছে এরকম আমাদের মতো মুখে প্রসাদও দিয়ে রাখে। এবার মায়ের কাছে একটুখানি মেয়েকে নিয়ে যাচ্ছে, একটু ঠেকিয়ে নিয়েছে মায়ের কাছে, একটু কাঁদছিল যেহেতু অচেনা মুখ, আর পাপানা তো এখন মুখ চিনতে শিখে গেছে, অনেক দিন হয়েছে মুখ চেনা না, সেই জন্য উনি তো কোলে উঠে কাঁদছেন। এখন যাকে চেনে না দেখলেই তাকে দেখলে হুই হুই করে কাঁদে। পরীকেও ইয়ে করতো, চেনে নিয়ে একবার এসেছিলো, ভীষণ উই উই কান্না। তো এদিকে হচ্ছে এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা। তারপর পরীর কাছে দেখুন থেমেছে, যেহেতু ওকে এখন চিনে গেছে সেহেতু ওকে দেখলে এখন ওর কাছে যাচ্ছে, থেমে যাচ্ছে। আর এদিকে পরীর আবার এদিনকে ছিল আবার একটা নিমন্ত্রণ ছিল, দিনটা ছিল হচ্ছে কিন্তু 9 তারিখ মার্চ মাসের।
ওই দিনকেই কিন্তু মেয়েকে মুখে প্রসাদ দেওয়া হয়েছে আমাদের। আর এদিকে পরি চলে যাবে, এই দিনকেই আবার ছিল পরীর আর একটা নেমন্তন্ন ছিল বাড়িতে ওরও, তো সেইখানে ও বাড়িতে যাবে বলে ওর মনে ওকে দিয়ে আসলো। আর এদিকে দেখুন আমার মাকে দেখেও কিন্তু আমার পাপানা কাঁদতো, তো এখন দেখে দেখে একটুখানি চিনেছে, দুদিন তিন দিন গিয়ে এখন দেখুন চুপ করে আছে, কী সুন্দর গালে গাল ঠেকিয়ে দিনের। আর এদিকে মায়ের কোলে ওকে রেখে ঘুম পাড়িয়ে আমি চলে গেছিলাম এক্সপ্রেস বাজারে। কেন গেলাম এক্সপ্রেস বাজারে সেটা পুরোটাই বলছি। যে জামাটা দেখলেন সেই জামাটা প্রথমে পরে সন্দেশ খেলো মুখে, সেটা তো ওর বড় মনা দিয়েছে, বড় মনায় আর বড় মিম দিয়েছে, সেটা পরে মুখে প্রসাদ খেয়েছে। এবার দাদু আবার বলেছিল যে একটা জামা কিনে প্রসাদ খাবে, তো এরপরে পাপানা আমার অন্নপ্রসাদ মানে পায়েস খাবে, তো সেই জন্য দাদুর জামা পরে প্রসাদ খাবে। তো আমরা চলে গেছিলাম তার জন্য এক্সপ্রেস বাজারে। দাদু ও দাদা ওকে টাকা দিয়েছিল, বলেছিল তোরা পছন্দ মতো কিনে নিস। তো সেই জন্য ওই দিনই গেছিলাম আমরা জামাটা কিনতে মেয়েকে মা দিনদার কাছে কোলে দিয়ে। আর এখানে আমরা সেই জামা দেখছি, দেখুন জামাগুলো এত কিউট, এত কিউট, দেখে কোনোটা লোভ সামলাতে পারা যাচ্ছে না। আর বাচ্চাদের জামা না প্রত্যেকটাই কিন্তু দেখলেই কিন্তু পছন্দ হয়ে যায়। আর এক্সপ্রেস বাজারে কিন্তু বাচ্চাদের ভালো কালেকশন আছে, আমার কিন্তু গেলে পছন্দ হয়। এখানে আর স্টাইল বাজারে কিন্তু মোটামুটি নয়, প্রায় একদম এক সেম জিনিস পাওয়া যায়। ওখানে গেলে যে এখানে দেখতে পাবেন, এখানে যাওয়া যায়, ওখানে যাওয়া যায়। তো এই জামাটা কিন্তু পছন্দ হয়েছিল, দেখুন এর সঙ্গে এই যে স্টাইলিশ জিনিসটা আছে, দেখতে খুব ভালো লাগছে। আর এই ফ্রকটা দেখুন, উফ, আর এই যে এই সামনে এই ফ্রকটা কি লাগছে, মনে হচ্ছে সত্যি আমি যদি ছোটোবেলাটা ফিরতে যদি যাই।
আচ্ছা, তো দাদা বলতে হচ্ছে ঠাকুরদা, ওর দাদা তো নেই, আর এক দাদা মানে আমার বাবা তো নেই, আমার বাবা মারা গেছেন আজ অনেক বছর হয়ে গেছে। তো যাই হোক, সেই সব কথা ভীষণ বাবার কথা মনে পড়ে। এই দিনটা আমার বাবার কথা ভীষণ মনে পড়ছিলো আর খুব কষ্ট হচ্ছিলো। যদি আমার বাবাটা থাকতো, এখন বলতে গিয়ে সত্যি আমার গলাটা কেঁপে যাচ্ছে। যাই হোক, আমি সেই সময় পরে আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো দেখুন ফাইনালি পাপানের জন্য কী কী জামা নিয়েছি। এই যে পরে যে ফ্রকটা দেখছেন কত সুন্দর দেখতে, এটা ওর বাবাই ওর জন্য নিল। আর একটা জামা যেটা দেখাবো সেটা হচ্ছে ও ঠাকুরদা ওকে ওইটা কিনেছি। আর তারপরে চলে গেছিলাম মামানের জন্য, মামানের দিনদা দিল, বললো যে গোল্ডির জন্য ফুল নিয়ে আয়, মালা হাতে পরানোর, গলায় দেওয়ার, আর মাথায় একটা ফুলের তৈরি সুন্দর একটা জিনিস তৈরি করে নিয়ে আসবি যেটা মেয়েকে পরিয়ে খাওয়াবি। ঠিক আছে, তাই চলে গেছিলাম আমাদের জামা কাপড় কিনে মেয়ের জন্য ফুল কিনতে। আর এদিকে দেখুন কি সুন্দর গোলাপগুলো, অসাধারণ লাগছে কিন্তু গোলাপগুলো দেখতে। আর গোলাপ দিয়ে কিন্তু মেয়ের মাথার ওই মাথায় যেটা দেওয়া হবে সেটা তৈরি করব কিন্তু। আর এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর জিপসি ছিল, আর ছিল আমাদের লোকাল জিপসি, দুটো ফুল দিয়ে কিন্তু বেশ সুন্দর তৈরি হবে। তো এই গোলাপ দিয়ে আর ওই ব্যাঙ্গালোর জিপসি দিয়ে মাম্মামের মাথার যে বেরিটা সেটা কিন্তু তৈরি করা ছিল। আর গোলাপগুলো দেখুন কি দারুণ লাগছে না দেখতে, সত্যি ফুল মানেই কিন্তু সুন্দর। ফুল।
তো এই ফুলগুলো এই গোলাপটা দিয়ে আর ব্যাঙ্গালোর জিপসি দিয়ে বললাম আপনাদেরকে তৈরি করা হবে মাম্মামের মাথার জিনিসটা। তো চলুন দেখি কেমন লাগে দেখতে মাম্মানের জন্য যে গোলাপ দিয়ে আর জিপসি দিয়ে এটা তৈরি করা হচ্ছে। তো দাদাটা বললো আমি সুন্দর করে ঠিক করে করে দেবো, কিন্তু আলটিমেটলি যেটা করেছিলেন উনি, আমার ভীষণ রাগ হয়ে গেছিলো। পরে বলে দেওয়া হলো যে 5 মাসের বাচ্চার, তো মুকুটটা একটুখানি মাথার যে মুকুটটা এটা ক্রাউনটা একটুখানি ছোটো হয়ে গেছিলো, মেয়ের মাথায় ঠিকঠাক করে বসেনি, তো দেখে বুঝতে পারছিলাম আমি হবে না, তো উনি বললেন হবে। আমার সত্যি খুব রাগ হয়ে গেছিলো পরে। এই যে দেখুন এই জামাটা হচ্ছে ওর ঠাকুরদা দিয়েছে, এই জামাটা পরে আমার মাম্মান খাবে হচ্ছে অন্ন। তো চলে গেলাম মাম্মানকে গিয়েই জামাটা চেঞ্জ করে দিলাম। মাম্মান তো উঠে পড়েছিল, দেখুন মুখখানা, আরে সোনা মামার। আর তারপরে ওকে ফুলটা এবার পরানো হবে। ও কিন্তু কেঁদেছিল অধরা, কিন্তু আমার মেয়েটা কাঁদেনি, আমার পাপানা সোনা মা। আমার পাপানা সোনার জামা দুটো কেমন হচ্ছে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সোনামাকে দেখুন একদম চুপচাপ কিন্তু বসে আছে, হাতে ফুল টুলগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। ওকে বেশি ক্ষণ রাখা হয়নি, কারণ যেহেতু তারের ছিল, মেয়ের গায়ে ফুটে যাবে, সেই জন্য কোনো রকমে অন্নপ্রসাদটা খাওয়ানোর মুহূর্তে আগে ঠিক পরিয়েছি, পরানোর পরে কিন্তু খুলে দেওয়া হয়েছে ওকে। আর তাছাড়াও ফুলের মধ্যে পোকামাকড় থাকতেই পারে, তার থেকে হয়তো কোনো কিছু বেরোলো, হয়তো র্যাশ ট্যাশ বেরোলো বা কামড়া টামড়া দিল পুচকে সোনা আমার, তো সেই জন্য কিন্তু খুলে দিয়েছি। আর আমার মাম্মানকে ফুলের সাজে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এবার খাবে ও প্রসাদ। আর দেখতে পাচ্ছেন যে কেমন চুপচাপ করে বসে আছে, ও কিন্তু কাঁদেনি আমার পাপানটা। কাঁদবে কাঁদবে, দাঁড়ান একটুখানি পরেই এবার কাঁদবে। এই সময়তেও তো মাকে দেখতে নেই, কি আশ্চর্য নিয়ম বলুন। যে মা 10 মাস 10 দিন তার গর্ভে তার সন্তানকে ধারণ করে, সেই মা কিনা নজর দেয়, আর মায়ের নজর নাকি লেগে যায়। জানি না বাপু, এই আবার কেমন কথা, কেমন নিয়ম। মা দেখতে পাবে না, মুখে প্রসাদ অন্নপ্রসাদ খাওয়ানো, মা অন্নপ্রাশন মা নাকি দেখতে পায় না। তো যাই হোক, দেখতে যখন পায় না আমি চলে গেছিলাম। মা কি কখনো নজর দিতে পারে বলুন? একটা সন্তানকে সে তিল তিল করে 1 মাস থেকে তার গর্ভে সে তৈরি করে, তার সমস্তটা কিছু দিয়ে, তার শরীরের কত কষ্ট হয়, তবুও সে সমস্ত কিছু সব ভুলে যায় সন্তানের ওই মুখটা দেখেই। আমিও সব কিন্তু সব ভুলে গেছি আমার পাপানাকে দেখে, তবুও নাকি মায়ের নজর ভালো না। জানি না এটা কিভাবে কোন অর্থে সবাই বলে। আমি তো মানি না যে মায়ের নজর কখনো লাগে, মায়ের নজর খারাপ হয়। তাহলে মা যদি মায়ের নজর খারাপই হতো, মা যখন তার সন্তানের জন্য রান্না বান্না করে তাহলে সেই খাবার খেতে তার পেট খারাপ করার কথা না, তাহলে সে তো তার শরীরটা খারাপ হয়ে যাবে। জানি না বাবা, আমার এসব মানতে একদম ভালো লাগে না, তাই আমি মা তো এইসব কথাগুলো আমি মাথাতে আনিও না বাপু। তো তাই যাই হোক, ঠাকুরমশাই যখন বললেন শুনতে হবে, তো সেই জন্য আমি ছিলাম না। ভিডিও এডিট করার সময় আমি এই সময় কিন্তু দেখছি আমার বাবা না কিন্তু প্রসাদ খাবে। তো দেখুন আপনাদের কি মতামত? আপনাদের কি মনে হয় মায়ের নজর কি কখনো সন্তানের লাগতে পারে? আমার তো মনে হয় কখনো না। মায়ের সবসময় আশীর্বাদ তো সন্তানের সঙ্গে থাকে। তাহলে মা যখন সন্তান যখন কোথাও বেরোয় তাহলে তখন তাহলে সে মায়ের আশীর্বাদ নিয়ে কেন বেরোবে বলুন? মায়ের সঙ্গে তাহলে তখন কেন দেখা করবে? মায়ের তো নজর লেগে যাবে, তাতে তো তার ফল খারাপ হওয়ার কথা, সেজন্য দেখা করাটা ঠিক নয়। এটা হচ্ছে আমার মতামত। জানি না আপনাদের সকলের কি মতামত, সবার মতামত এক নয়, এক নাও হতে পারে। এবার আপনারাই জানাবেন আপনাদের মতামত কি। তো আমি এটা মানি না, যেহেতু ঠাকুরমশাই বলেন সেই জন্য আমি ছিলাম না। দেখুন কেমন করে খাচ্ছে আমার পাপানা, আহা এবার একটুখানি কেটে ফেলেছে। এরপরে দেখুন আমার পাপানা সোনাকে কেমন লাগছিল বন্ধুরা, ফুল টুল সেজে। এবার দেখুন তো কেমন লাগছে আমার পাপানা সোনাকে। এই যে দেখেছেন মাথার মুকুটটা ঠিকঠাক হয়নি, আমি বলেছিলাম বারবারই হবে না। খুব রাগ হয়ে গেছিলো, ভীষণ রাগ হয়েছিল। তারপরে বাড়ি চলে এসেছিলাম, তারপরেরটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। বাড়িতে কিন্তু আমাদের অনেক সেদিন এই দিনকে আইটেম রান্না হয়েছিল, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার শরীরে ভীষণ ক্লান্তি লাগছিলো, খুব খিদে টিদে পেয়েছিলো, মেয়েকে ওষুধপত্র খাওয়ানো ছিল। আর এই যে জামাটা দেখছেন, আর ঠাম্মির সঙ্গে খেলা দেখুন কি, থানের দাদানের আর দিনদা আর হচ্ছে ওর বড় মিমের, মানে ওর দিদি আর যাওয়ার কথা ছিল, তো দুজনা গেছিলো। আর দাদানও গেছিলো, দাদান চলে এসেছিলো ফার্স্ট টাইম গিয়ে। ঠাকুমা যেতে পারেননি, যাননি উনি। তো উনি বলেছিলেন যাব, তারপর বললো যে না আমি আর যাব না, তোরা যা, বাড়িতে রান্না বান্না আছে, সেই জন্য মা আর ঠান আর যেতে পারিনি। আমি গেছিলাম আমার মেয়ের সঙ্গে, আর ওর বাবাইকে তো দেখলেনি, আমরা এই চারজনে ছিলাম। আর আমার মা ওর দিনটা শেষ পর্যন্ত, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ছিল, ওরা আগেই পৌঁছে গেছিলো। তো আমার জন্য ওরা অধৈর্য হয়ে গেছিলো। আমি বলেছিলাম যাবো, কিন্তু তাড়াতাড়ি আলটিমেটলি যেতে পারিনি, আমার দেরি হয়ে গেছিলো যেতে। আর দেখতেই পাচ্ছেন থানের সাথে কেমন খেলাচ্ছে, কেমন হাসছে, দেখেছেন? আমার পাপা না ভীষণ হাসে এখন।
ওই যে ওই যে ওই যে কিট্টু গলা
তো চলুন বলে দিই আজকে বাড়িতে কী কী রান্না হয়েছিল। ভিডিওটা এডিটও করছি অনেকদিন পরে, মনে নাও থাকতে পারে, হয়তো একটু ভুলে যেতে পারি। ভাত, লাল শাক, ডিমের অমলেট, ডাল, আর হচ্ছে আলু পটল চিংড়ি, ইলিশ মাছ ভাপ, সর্ষে ইলিশ, কাঁচা ইলিশ সর্ষে, আর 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 হয় চাটনি। আর কিছু একটা হয়তো মিস করে যাচ্ছি, কারণ আমার ছোটোবেলাকার এটা একদম ভুল। যে আমাকে জিজ্ঞেস করতো যে কী দিয়ে ভাত খেয়েছি শিল্পা, আমি একদমই মনে রাখতে পারতাম না। কিছু না কিছু একটা আইটেম বাদ দেবো, এটা হচ্ছে আমার ছোটো থেকেই এটা সমস্যা একটা, এখনও সেই সমস্যাটা হয়। ছোটোবেলায় আমি গিয়ে পরে আবার তাদেরকে বলে আসতাম যে এটা কিন্তু বাদ গিয়েছে। তো সারাদিন পর দেখুন এই সময় বসেছি মেয়েটাকে নিয়ে, আমি এতগুলো ওষুধ খাওয়ানো আছে, মেয়েটার শরীর খারাপ হয়েছিল, একটু ঠান্ডা লেগেছিলো আর পেটটাও খারাপ হয়েছিলো, তাই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম মেয়েটাকে। আর এই মেডিসিনগুলো ছিল মেয়েটাকে খাওয়ানো, তো এই মেডিসিনগুলো মেয়েটাকে খাওয়াবো।
রাত্রিবেলার এই ভিডিওটা, তার জন্য মাঝখানে আর ভিডিও কিছু শেয়ার করতে পারিনি, শরীর ভীষণ ক্লান্ত লাগছিল। আর ভিডিওটা একটুখানি অনেকটা বড় হয়ে গেছে, আপনারা স্কিপ করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর এইভাবে আপনারা বন্ধুরা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যান, সাপোর্ট দিয়ে যান। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পাপানাকে আপনারা অনেক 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 সকলে আশীর্বাদ করবেন। আর আমার থেকে আর আমার পাপানা থেকে আর আমার পরিবারের সবার তরফ থেকে আপনাদের জন্য থাকলে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আর আপনারা যদি আমাকে এভাবে ভালোবাসা না দিতেন, আমি সত্যি কিন্তু এতটা পথ চলতে পারতাম না। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু আমি এতটা পথ আসতে পেরেছি। আর আমার মামানের অনেক ছোটো ছোটো ভিডিও আছে, আমার প্রেগনেন্সির আগেকার ভিডিও আছে, সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে এখনও শেয়ার করিনি, কিছু কিছু মুহূর্ত রেখে দিয়েছি ধরে মুঠো ফোনে বন্দি করে, তো সেগুলোও শেয়ার করবো। আর এই যে বালাটা দেখছেন, এটা দিয়েছিল ওর ঠান দিয়েছিল ষষ্ঠী পুজোর সময় মামানের। তিন ধাতুর লোহাটা বলে পরানো ভালো, তো মামানকে পরিয়ে দিয়েছি। আর টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, গুড নাইট বন্ধু।